অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাংকে পুবালী ব্যাংকে সে পাকিস্তান আমল থেকে লকারই আমি রাখি আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন বেঁচেছিল আমাকে কিন্তু বত্রিশ নাম্বারে ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাম সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী তারা করবো বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতভরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আশা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙে গেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগে কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইউসের ব্যাংক ডাকাতি সে লোক দিয়ে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সমাধান বের করে এত বলি আমরা হ্যাঁ বলি তো থাকবেই সেখানে আমার দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এবং পরে তার কিছু সবই তো রাখা ছিল আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানোর জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্নি ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সে লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছি প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লও খুলি এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবেই আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টারি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিল তাই সে কোথায় যাবো আমার বাড়ি নাই ঘর নাই তো কিছু নাই থাকার আমি লকার ভাঙানি সেই লকারই সব কিছু ভেবে রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব তো লুটপাট করে নিয়ে এসেছি বত্রিশ সময় বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিল তারপরে লুট করে ভাঙলো উল্টোটা দিয়ে অজয় সাহেবের একটা বাসা সুদা স্বাদ সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক ঘনটি ছিল আমাদের সবারই ছিল সেগুলো লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপরে আগুনও দিলো গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে কেন শুনছিলাম যে সবাই বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি হির আর গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি এর তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কিভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে অনেক পুরোনো গহনা এখন শুরু করছে আপনাদের মাঝেই বলতে চাই যে লাস্ট কবে গেছি আমি ওখান খুলেছি আর কবে কে রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলি হিসাব থাকে সেটি দেখে যেন কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব তৈরি নিয়েছে বাড়ি ঘর তাহাও নিয়েছে